গীতাধ্যয়নশীলস্য প্রণয়ं পরশশ্চ চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় 27 শ্লোক। তান সমীক্ষ্য সকৌন্তেয় সর্বান বন্ধূনবস্থিতম কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্তীম ইদম অব্রবীন। এই শ্লোকের অনুবাদ: যখন কুন্তিপুত্র অর্জুন সর্বস্তরের বন্ধু ও আত্মীয় স্বজনদের দেখলেন, তখন তিনি অত্যন্ত কৃপার্দ্র হয়ে বিষণ্ণভাবে বললেন। আমরা আলোচনা করছিলাম পরিস্থিতি অর্জুনের নয়, পরিস্থিতি আমার। অর্জুনকে দেখানো হয়েছে এই আত্মীয় স্বজনের ভিতরে তোমাকে যুদ্ধ করতে হবে। এটা আমাদের প্রত্যেকের উপলব্ধি। এর আগে লিস্ট দেওয়া হয়েছে, ভক্তি জীবনে প্রবেশ করতে গেলে, গীতার জ্ঞান গ্রহণ করতে গেলে কাদের সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে রীতিমতো। পুরো লিস্ট আমরা আগে পেয়েছি। আচার্য, মাতুল, পিতৃব্য, শালক, পৌত্র, শ্বশুর, মিত্র, কেবল নিকট বন্ধু বান্ধব, কেবল বন্ধু বান্ধবদের মধ্যে আমরা বাধাপ্রাপ্ত হব ভক্তি করতে গেলে। এই প্রথম অধ্যায়ের পর্যায় সবাইকে কাটিয়ে তুলতে হবে, তবে না সে ভক্তি জীবনে প্রবেশ করবে, তবে না সে গীতার জ্ঞান লাভ করতে পারবে। তাই অর্জুনের পরিস্থিতি অর্জুন দেখাচ্ছেন, আত্মীয় স্বজনদের দেখে অর্জুন অনেকটা বিফল মনোরথ হয়ে যাচ্ছেন যে আমি হয়তো পেরে উঠব না, আমি তাদের সঙ্গে যুদ্ধ করে বিতর্ক করে ভক্তি জীবনে আমি প্রবেশ করতে পারবো না।